মাথার চুল এখন আমার হাতে, যাই হোক চুল কেটে নিয়েছি। লেন্থ এত দূর অব্দি এসে দাঁড়িয়েছে।
পার্লার থেকে বেরিয়ে চলে গিয়েছিলাম ঘাটালে রেড ক্রস সোসাইটিতে। ওখানেই হয়েছিল আমাদের চুলদানের একটি ছোট্ট অনুষ্ঠান। এই যে এতগুলো মহিলাকে তোমরা দেখতে পাচ্ছ, সাথে আমিও, আমরা সবাই মিলে চুলদান করেছি। এরপর আমাদের ঘাটালে মহকুমা শাসক এসডিও স্যার সবার হাতে বিদ্যাসাগরের একটি মূর্তি তুলে দিলেন। এরপর স্যার সমস্ত মহিলাদের উদ্দেশ্যে কিছু বক্তব্য পেশ করলেন আর সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানালেন। তো অনুষ্ঠান ওখানেই শেষ। ওখান থেকে বেরিয়ে এবারে চলে যাব ফুচকা খেতে, কারণ খুবই খিদে পেয়েছে। এতই খিদে পেয়েছে যে আর হাঁটার মতনও ক্ষমতা নেই। তাই ভাবলাম যে চলো ফুচকা খাওয়া যাক। ফুচকার দোকানে চলে এসেছি, এবার ফুচকা খাবো। পাতায় পড়ে গেছে ফুচকা, এইবারে হাতে নিয়ে একদম পুরো মুখে। আহা, এডিট করতে করতে আমারই জিভ দিয়ে জল চলে আসছে। তোমাদের কার কার লোভ লাগছে জানাতে পারো।